আউট। পুল ড্রাইভ দৃষ্টিনন্দন, পুল ড্রাইভে কোনো ফল ছিল না, যার জন্য আউট।
আমার নাম মোসাম্মদ মৌসা আক্তার মিম,
কোন ক্লাবের হয়ে খেলছো?
নীলফামারী জেলা হয়ে।
এই প্রথম কি খো খো খেলতে ঢাকা আসছো নাকি এর আগেও আসছো?
এর আগেও আসছি
কত সালে সেটা?
দুই হাজার বাইশ সালে।
তখন ফলাফল কি ছিল দলীয়?
হুম
দলীয় ফলাফল তখন কি ছিল?
তখন আমরা জয়ী হয়েছি, মানে চ্যাম্পিয়ন হয়েছিলাম, চ্যাম্পিয়ন।
ফার্স্ট সেকেন্ড ফার্স্ট হয়েছিল? আচ্ছা আচ্ছা, চ্যাম্পিয়ন টিমের প্লেয়ার।
হ্যাঁ,
আর কত সাল থেকে খো খো খেলা তুমি খেলো?
আমি দুই হাজার বাইশ সাল থেকে খেলি।
কিভাবে এই খেলাতে আকৃষ্ট হলে?
আমাদের ওখানে খেলাটা স্কুল পর্যায়ে খেলতো, মানে খেলছিল, ওখান থেকে আমরা ডাক পাইছি, ওখান থেকে খেলছি।
এছাড়া অন্য কোনো খেলা খেলো বা খেলতা কিনা?
হুম, অ্যাথলেটিক্স গেম খেলছিলাম,
কোন কোন ইভেন্টে অ্যাথলেটিক্সের?
দৌড়।
ওখানে কি কোনো সাফল্য ছিল অ্যাথলেটিক্সের? কোন পর্যায়ে সাফল্য পেয়েছো?
সাফল্য পেয়েছি,
জেলা পর্যায়ে নাকি
হ্যাঁ, জেলা পর্যায়ে।
ফার্স্ট ফার্স্ট ছিল?
হ্যাঁ, জেলা পর্যায়ে ফার্স্ট হয়েছিলাম।
তো ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা, বাবা, ভাই, বোন।
কয় ভাই কয় বোন তোমরা?
আমরা তিন বোন এক ভাই।
তো কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টেনে পড়ি।
আচ্ছা আচ্ছা, তো ফ্যামিলি থেকে খেলাধুলার জন্য কি কোনো সহযোগিতা পেয়েছো নাকি কোনো বাধার সম্মুখীন হয়েছো?
না, আমার ফ্যামিলি থেকে সবাই সাপোর্ট করে।
সাপোর্ট করে। কিন্তু পাড়া প্রতিবেশীর কি উল্টাপাল্টা কেউ কিছু বলছিল?
হ্যাঁ, বলবেই, যেমন আমরা মেয়ে হয়ে যেহেতু খেলতেছি, তা অনেকজনে অনেক কথা বলে, ওগুলো আমরা মানে পাত্তা দিই না।
ভবিষ্যতে তুমি খো খো খেলোয়াড় হিসেবে নিজেকে কোন অবস্থানে দেখতে চাও?
ইন্টারন্যাশনাল।
ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলতে চাও এবং দেশের জন্য?
হুম, দেশের জন্য করতে চাই, খেলতে চাই, হ্যাঁ, সাফল্য।
আচ্ছা, তো এখানে যে তোমরা আসছো, এখানে এসে এখানকার পরিবেশ বা এখানকার অভিজ্ঞতাটা তোমার কাছে কেমন মনে হচ্ছে?
অনেক ভালো মনে হচ্ছে যে সবার সঙ্গে দেখা করতেছি, অন্য অন্য জেলার মেয়ে ছেলেদের সাথে কথা বলতেছি, মানে অনেক ভালো লাগতেছে।
তোমার বাবার পেশা কি?
কৃষিকাজ।
কৃষিকাজ। ফ্যামিলির অবস্থা কিরকম? আর্থিক অবস্থা মোটামুটি নাকি?
না, মোটামুটি। হুম
তো মেয়েরা এখন তো খেলাধুলা মেয়েরা আসতে চায় বা অনেকে আসতেছে, অনেক বাধার সম্মুখীন হচ্ছে।
হুম
তুমি নিজেও পাড়া প্রতিবেশী বাধার সম্মুখীনের কথা বলছো, তো যারা তোমার মতো খেলাধুলা আসতে চায় তাদের উদ্দেশ্যে তোমার কি অ্যাডভাইস থাকবে?
তারা তারা এসে খেলবে, ভালো মতন করে খেলবে, দেখবে। যেহেতু ফ্যামিলি থেকে তাদেরকে খেলতে বাধা দিবে না, তারা অন্যদের কথা কেন শুনবে, তারা খেলবে। ফ্যামিলি থেকে সাপোর্ট পেলে অন্যদের কথা কোনো ইয়া হয় না।
এগিয়ে যাওয়ার জন্য
হ্যাঁ, মেন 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 জিনিস তো ফ্যামিলি। ফ্যামিলি সাপোর্ট না করলে কোনো কিছু হইতে পারবে না, হ্যাঁ, এগিয়ে যাওয়া সম্ভব না।
এগিয়ে যাওয়া সম্ভব। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
দু মিনিট ওভার। সাথে তো আমার দরকার নেই। অনেক সুন্দর আবহাওয়া।
আমি নীলফামারী টিমে হয়ে খেলতেছি। আমি আসছি সদর বান্দরবান থেকে আসছি আমি খেলতে। আমি এর আগে আমি আমি এর আগে অনেক ধরনের গেম করেছি, তো সেই সুবাদে পরিচিত প্লেয়ার খেলোয়াড় আছে, কোচ কোচ ম্যানেজমেন্টরা আছে, ওনাদের সাথে মানে পরিচিত থাকার কারণে মূলত আমি আমি ওনাদের টিম হয়ে খেলতেছি আর আমি দুই হাজার ষোলো সাল থেকে খেলতেছি। আমি আনসার হয়ে খেলেছি, আনসার, তারপর আপনার বান্দরবান জেলা টিম হয়ে খেলেছি।
যাতা আছে এর আগে
জি, আনসারে বাংলাদেশ গেমসে গোল্ড আছে আমার।
গোল্ড আছে।
জি, বাংলাদেশ গেমসে দুই হাজার বাইশ সালে।
সালে ছিল দুই হাজার বাইশ। কি করে?
আমার আম্মু মারা গেছেন, আর বাবা হচ্ছে কৃষি কৃষি কাজ করেন আর কি। বাবা আর্থিক অবস্থা, আমরা তো জুম চাষ করি মূলত, মানে ওইভাবে আমাদের সংসার চলে আর কি। আর আমি টিউশনি করাই। দুই হাজার বাইশ সালে আনসারের হয়ে ন্যাশনাল গেম করলাম, আর আর ওখানে সাফল্য আছে। আর ইচ্ছা আছে যে ইন্টারন্যাশনাল পর্যায়ে ইনশাল্লাহ দাগ দাগ পড়লে মানে নিজেকে মানে জি আমি আমি দেশের হয়ে কিছু করতে চাচ্ছি আর কি।
দেশেরও কিছু করতে চাও?